হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা রান্না শেয়ার করতে, রিঠা মাছের ঝাল। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখো এই রিঠা মাছটা আমাদের নিয়ে এসেছিলো বড় তাজা মাছ। তো মাছটা আমাকে কাটতে বলেছিল বাড়িতে, তো আমি এত বড় মাছ তো কাটতে পারি না, তো সেই কারণে দোকান থেকে কেটে নিয়ে এসছে। তো আবার মানে প্রথমে গোটায় বাড়িতে নিয়ে এসেছিলো, তারপরে আমি বললাম যে আমি কাটতে পারবো না, তো সেই কারণে আবার গিয়ে কেটে নিয়ে আসলো। তো কেটে নিয়ে আসার পর এই মাছটা দেখো ভাজতে হবে কিন্তু এভাবে ঢাকা দিয়ে, না তো এত ফুটছিল যে আমাদের গায়ে পড়বে, সেই ভয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে মাছটাকে ভেজে নিলাম। তো ঢাকা দিয়েও কিন্তু এত ফুটছিল, ঢাকা দেওয়ার পরে মনে হচ্ছে থালটাই উঠে চলে যাবে, এরকম ফাটছিল। তো তোমরা যে যারা এই মাছ প্রথম ভাজবে তারা কিন্তু ঢাকা দিয়েই ভাজবে। তো ঢাকা দিয়ে অনেক কষ্টে দেখো মাছটা ভেজে নিয়েছি। এবার কি কি লাগছে দেখো। তো আমি এই মাছটা কিন্তু প্রথমবারই রান্না করছি। তো দেখো এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি আদা, জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এবার ওই তেলে, মাছ ভাজা তেলে কিন্তু আমি দিয়ে দিলাম। আর মাছটাতে প্রচুর তেল ছিল, তো একটু তেল তেল বেরিয়েছে, তো সেই কারণে আমি তেলটা আর পাল্টালাম না। এই তেলের মধ্যেই পেঁয়াজ রসুনটা প্রথমে ভেজে নেব, তারপরে টমেটোটা দেবো। হালকা একটু ভাজা হয়ে গেলেই তারপরে ওর মধ্যেই আমি টমেটোটা দিয়ে দেবো। দেখো একটু লাল লাল হয়ে গেছে, তারপরে কিন্তু টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। আর এই মাছটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, আমি এর আগে কখনো দেখিও নি, রান্নাও করিনি, জানি না কেমন হচ্ছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে এই মাছটা আমি সঠিক রান্না করছি কি না। যদি অন্যভাবে রান্না করতে হয় তাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আমি এইভাবেই রান্না করছি, একটু কষা কষা করে করব। তো তারপরে দেখো মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মাছটা এর আগে কখনো খাইনি এই কারণে, এই কারণে আমি শুনেছিলাম যে রিঠা মাছ নাকি গন্ধ হয়, তো সেই কারণে খাইও নি আর কখনো আনতেও বলিনি। তো আমার হাজব্যান্ড বললো যে না, মাছটা যদি তাজা হয় তাহলে নাকি গন্ধ হয় না। তো সত্যি মাছটা তাজা ছিল। তো দেখো এখানে মশলা কষানোর পরে কিন্তু আমি একটু ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কষানো হয়ে গেল, এবার একটু জলটা দিয়ে দেবো। তো যেটা বলছিলাম যে মাছটা কিন্তু টাটকা, সত্যি কোনো গন্ধ নেই, একদম বোয়াল মাছের মতো খুব সুন্দর লাগছে। তো তো জল দিয়ে দিয়েছি, দেখো ফুটেও গেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে সব এক এক করে দিয়ে দেবো। তো ফার্স্ট টাইম রান্না করছিলাম, একটু টেনশনেও ছিলাম যে রান্নাটা কেমন হবে, কারণ আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে, আর ভালো না হলে তো খারাপও লাগবে। তো টাটকা মাছ ভালো হয়েছিল, সত্যি খুবই সুন্দর হয়েছিল একদম, মানে কি বলবো, খুবই না খেলে বলা যাবে না। তোমরাও যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা এভাবে চেষ্টা করে দেখো, রান্নাটা খুবই সুন্দর হয়েছে।
তো গ্রেভিটা একটু শুকিয়ে গেছে, এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু হালকা কম আঁচে আবার একটু রেখে দেব। কম আঁচে রেখে দিলে একটু তেলটা বেরোয়, তো দেখতেও সুন্দর লাগে। তো তারপরে আমি নামিয়ে নেব। তো রান্নাটা কিন্তু সত্যি খুবই অপূর্ব হয়েছিল। আমি ফার্স্ট টাইম রিঠা মাছ রান্না করলাম আর সত্যি খুবই সুন্দর হয়েছিল। আমি ভেবেছিলাম যে হয়তো ভালো হবে না, তো টাটকা মাছের এক টেস্টই আলাদা হয়, সেটা তো তোমরা সবাই জানো। তো আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে কিন্তু ফানি ভিডিও তোমরা পাবে আর গোপালের ভিডিও তোমরা পেয়ে যাবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.